Ahmedabad এ যেই ফ্লাইট দুর্ঘটনা হয়েছে সেটাতে আমাদের পুরো দেশবাসী মর্মাহত। আজকে ওই ফ্লাইটে মজুদ থাকা 242 জন যাত্রী সহ, এয়ার হোস্টেস সহ এবং চালক সহ 242 জন যাত্রীর মধ্যে মোটে একজন অর্থাৎ রমেশ নামে এক ব্যক্তি প্রাণ বেঁচে আছে, বাকি 241 জনের কিন্তু প্রাণ গেছে এবং ডক্টর মিলিয়ে এখন আপাতত 280 জনের প্রাণ হারিয়েছে। এতটা প্যাথেটিক ভিডিওগুলো যখন নাকি দেখতে পাচ্ছি চোখের সামনে, সত্যি চোখ দিয়ে জল ছাড়া আর কিছু আসছে না। কত মানুষের পরিজন, কত মানুষের প্রিয় মানুষরা তারা সেই প্লেনের মধ্যে ছিল। আজকে অনেক মানুষ পাইলটের দোষ দিচ্ছে, কিন্তু আমরা জানি সেই বিমানে দুজন অভিজ্ঞ পাইলট ছিলেন। এয়ার ইন্ডিয়া AI 171 নম্বর ফ্লাইট, সেখানে দুজন অভিজ্ঞ পাইলট, একজন সুমিত সবরওয়াল আর একজন হচ্ছে কুন্দন। সুমিত সবরওয়ালের অভিজ্ঞতা অনেকটা বেশি, উনি একজন সিনিয়র পাইলট ছিলেন এবং কুন্দন ছিলেন ওনার থেকে জুনিয়র। তো আজকে উনি কিন্তু যতক্ষণ বেঁচে ছিলেন উনি কিন্তু তাদের যেই প্যাসেঞ্জাররা ছিল প্রত্যেকের কিন্তু উনি চেষ্টা করে গেছেন যে যাতে প্রাণ বেঁচে যায়। আজকে যখন কোনো চালক বা কোনো বিমান চালক হোক বা যাদের ওপর ডিপেন্ড, ট্রেন চালক হোক, প্লেন চালক হোক বা বাস চালক হোক, তাদের ওপর কিন্তু পুরো গাড়িতে থাকা বা প্লেনে থাকা পুরো প্যাসেঞ্জারের দায়িত্ব তার উপর থাকে। নির্দিষ্ট স্থানে তাদের পৌঁছে দেওয়া তাদের কর্তব্য। সেখানে দাঁড়িয়ে যেই পাইলট সুমিত সবরওয়াল, যিনি তার বাবাকে প্রতিজ্ঞাবদ্ধ করেছিলেন যে 80 বছরের বয়সী মানে এই পাইলটের বাবা, তার সঙ্গে উনি থাকতেন ফ্ল্যাটে এবং ওনাকে প্রতিজ্ঞাবদ্ধ করেছিলেন যে বাবা আমার এই লাস্ট আমি লন্ডনে গিয়ে টেক অফ করার পর তারপরে আমার জীবনে আমি এই চাকরি ছাড়বো শুধুমাত্র তোমাকে দেখভাল করার জন্য। যেই ছেলে প্রতিজ্ঞাবদ্ধ করেছিল সেই ছেলেও কখনো স্বপ্নে ভাবেনি যে এইটাই হয়তো তার লাস্ট প্লেন চালানো এবং তার জীবনের শেষ এখানেই হয়তো সমাপ্ত হবে। কতটা প্যাথেটিক। শুধু তাই নয় বন্ধুরা, আজকে মণিপুরের যেই দুই মেয়ে, সেই দুই মেয়ের বাড়ির অবস্থা কেমন, যত দেখছি চোখ দিয়ে জল বেরোচ্ছে। তার বাবা আর্তনাদ করে বলছে, আমার তিন মেয়ে, এই মেয়ের একটা টুকরো পেলেও যেন তাদের হাতে তুলে দেওয়া হয়। শেষ কাজটা তারা তাদের নিজেদের বাড়িতে করতে চান।
আজকে অনেকে অনেক ধরনের কথা বলছে যে এই ব্ল্যাক বক্সটা পাওয়া গেছে, এই ব্ল্যাক বক্স কি? হ্যাঁ, আমি জানি অনেকে জানেন, যারা জানেন না তাদের জন্য একটু বলে দিই। এই ব্ল্যাক বক্সটা হচ্ছে প্লেনের ঠিক পিছন দিকে রাখা থাকে এবং এই ব্ল্যাক বক্সটাকে এমনভাবেই তৈরি করা হয় যেটা কোনো আগুনে বা কোনো জলে নষ্ট হবে না, যেটাতে সমস্ত রেকর্ডিং থাকে, প্লেন ওড়া থেকে শুরু করে নামানো পর্যন্ত পুরো ভয়েস রেকর্ডিং পাইলটের সমস্তটাই কিন্তু সেটা থাকে। এবার সেই ব্ল্যাক বক্সে যখন ইনভেস্টিগেশন করে জানা যাবে যে এই দুই পাইলটের শেষ কথোপকথন কী ছিল, যদিও বা তারা কিছু তাদের ল্যাঙ্গুয়েজে এবং তাদের যে কোড ল্যাঙ্গুয়েজ আছে সেই ল্যাঙ্গুয়েজে কিন্তু তারা শেষের দিকে কিন্তু কিছু ভয়েস তারা যেটা বেরিয়েছে এই ব্ল্যাক বক্স থেকে, সেটা আপনারা সবাই শুনেছেন। আজকে একটা কথা চিন্তা করবেন, অনেকে বলছেন যে এই যে প্লেনের মুখটা কেন ওপর দিকে, নাকটা উপর দিকে কেন ছিল? আজকে যেটা আমরা ধারণা করতে পারছি, অনেক বিশেষজ্ঞরাও ধারণা করছেন, এটা ধারণার মধ্যে, এটা কিন্তু কোনো কিছু কেউ মানে ডাইরেক্ট বলছে না, এটা ধারণা করা হচ্ছে। আজকে এই যে যেই অভিজ্ঞ দুই পাইলট সেইখানে মজুদ ছিলেন, তারা কিন্তু অনেকটা পরিমাণে চেষ্টা করেছিলেন। কারণ আজকে আপনারা একটু ভাবুন, বা যারা সেই যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেখানে আপনারা ভালো করে দেখলে দেখতে পাবেন যে যখন ফ্লাইটটা উড়লো তখন কিন্তু সেখানে একটা জায়গাটা কিন্তু একদম মাঠ এবং চারপাশটা বাড়ির চারিদিকে রয়েছে। তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে চেষ্টা করেছিল। আজকে কোনো যে এই যে বলা হচ্ছে যে প্লেনের নাকটা উপরের দিকে কেন রাখা হয়েছিল, নিচের দিকে বা সমান পথে কেন রাখা হয়নি? আজকে মাধ্যাকর্ষণ শক্তি নিশ্চয়ই জানেন, মাধ্যাকর্ষণ শক্তির জন্যই কিন্তু আজকে কোনো গাছের ফল বলুন বা কোনো জিনিস উপর থেকে নিচে পড়ে। আজকে যখন নাকি এই প্লেনটা এই দিকে ছিল তখন কিন্তু তার এয়ারটা পুরো প্লেনের নিচটায় কিন্তু ধাক্কা মারবে, তাতে তার কী হবে, প্লেনটাকে ওপরেও তুলতে কিন্তু অনেকটা প্রেশার ক্রিয়েট করতে হবে। কিন্তু যখন প্লেনটা ওপরের দিকে আর তোলা যাচ্ছে না, যখন প্রেশারটা আর পাচ্ছে না, তখন কিন্তু প্লেনটাকে এরকম নিচের দিকে অর্থাৎ সমানের দিকে এসে নিচের দিকে ধাক্কা মেরেছে। এবং তারা হয়তো এটাই ভেবেছে যে কোনো দেয়ালের মধ্যে ধাক্কা মারলেও হয়তো মানে বেঁচে গেলেও বেঁচে যেতে পারে, কিন্তু শেষ রক্ষা কিন্তু করতে পারেনি। আজকে তারা কিন্তু চেষ্টা করেছিল। আপনারা একটু ভাবুন যে এই যে মেডিকেল হসপিটালের সত্যি খুব প্যাথেটিক, যে ক্যান্টিনে গিয়ে ধাক্কা মারাতে সেখানে বসে সেই যেই সমস্ত ডক্টররা সে সময় তারা লাঞ্চ করছিল, তাদের একদম প্যাথেটিক অবস্থা। তাদের এমন অবস্থা, সেই হসপিটালের ডক্টররাও বলছে যে যাদেরকে আমরা সকালে দেখেছি তাদের দুপুরে তাদের ডেড বডি দেখছি। খুব প্যাথেটিক অবস্থা, বার্ন হয়ে গেছে অনেকের শরীর পুরো চেনাই যাচ্ছে না।
আজকে এই ফ্লাইটটা যদি আর এই বিল্ডিং অর্থাৎ মেডিকেল হসপিটাল পেরিয়ে যদি ক্র্যাশ করতো তাহলে কিন্তু লোকালয়ে গিয়ে পড়তো। আর বুঝতেই পারছেন, যদি লোকালয়ে গিয়ে পড়ে তাহলে কিন্তু আমরা জানি একটা মানুষের যদি প্রাণ যায় সেটা যতটা পরিমাণে প্যাথেটিক, সেখানে কিন্তু 10টা মানুষের প্রাণ গেলে ততটা পরিমাণেই প্যাথেটিক। কিন্তু সেটা যদি লোকালয়ে গিয়ে পড়তো তাহলে কিন্তু মৃত্যুর হারটা আরও অনেকটা পরিমাণে বেশি হতো। এখানে কিন্তু পাইলটরা অবশ্যই চেষ্টা করেছে তারা যে কেউ তো কোনোদিনও চায় না যে কারো জীবন হানি হোক। অনেকে বলছে যে সেই দিন কিন্তু তাপমাত্রা অনেকটা পরিমাণে বেশি ছিল, প্রায় 40 ডিগ্রি ওপরে তাপমাত্রা ছিল। সেটাও কিন্তু এই ফ্লাইট যে ক্র্যাশ হয়েছে তারও কিন্তু একটা কারণ হলেও হতে পারে বলে কিন্তু জানা যাচ্ছে। আজকে যেই অভিজ্ঞ দুই পাইলট যারা ওই ফ্লাইটে ছিল এবং তারা কি কি আরও যে কথোপকথন করেছে বা কি লাস্ট পর্যন্ত তারা বলেছে সেগুলো কিন্তু এখন যে ব্ল্যাক বক্সটা পাওয়া গেছে সেটা যদি এখন ইনভেস্টিগেশনের মাধ্যমে যদি পুরোপুরি যে তারা যতটা ভেবেছিল নষ্ট হওয়া ততটা কিন্তু নষ্ট হয়নি শোনা যায়, তাহলে কিন্তু পরিষ্কারভাবে সমস্ত বেরিয়ে আসবে। আজকে যেটা জানা যাচ্ছে যে ফ্লাইটের ইঞ্জিনটাই কিন্তু খারাপ হয়ে গেছিলো। যখন নাকি ফ্লাইটটা টেক অফ করে তখন কিন্তু ইঞ্জিনটাই খারাপ হয়ে গেছিলো। তার জন্য কিন্তু ওটার যে একটা চালানোর যে হাতের ব্যালেন্সটা সেটাই কিন্তু বিগড়ে গেছিলো। নিয়ন্ত্রণ যদি বিগড়ে যায় তাহলে কিন্তু কারোর হাতে আর কোনো কিছু করার উপায় থাকে না। সত্যি প্যাথেটিক। একজন বয়স্ক মানুষ যখন বলছে যে আগের দিন রাত্রেবেলা আমার দুই নাতনি আমার পাশে শুয়েছিল এবং তাদের ভালো উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাদের যেন কষ্ট না হয় তার জন্য ফ্লাইটের টিকিট কাটা হয়েছে, সত্যি খুব প্যাথেটিক, মানা যায় না। টোটাল 11 জন বাচ্চা ছিল সেই ফ্লাইটে, তাদের কারোর কোনো হদিশই পাওয়া যাচ্ছে না। ডিএনএ টেস্ট করার পর যাদের বডি উদ্ধার করা গেছে তাদের পরিবারের কাছে তাদের বডি তুলে দেওয়া হয়েছে। সেখানে কিন্তু গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রীরও কিন্তু ডেড বডি পাওয়া গেছে, উনিও কিন্তু সেই ফ্লাইটে উপস্থিত ছিলেন। আজকে কথা আছে না যে এই যে বড় লোক গরিব লোক, যখন নাকি এরকম দুর্ঘটনা ঘটে না তখন কিন্তু কে গরিব কে বড় লোক এগুলো কিন্তু বিচার করতে আসে না। সব জায়গায় থেকে কিন্তু একই ডেড বডি কিন্তু বেরিয়েছে।
সত্যি বলার কোনো ভাষা নেই। হ্যাঁ, আমি অত অভিজ্ঞ নই, আমি কোনো ফ্লাইট চালকও নই বা কি বলবো তেমন অভিজ্ঞ ব্যক্তিদের মতনও নই। তবে আমার কিছু অভিজ্ঞতা, মানে আমার কিছু বক্তব্য আপনাদের সাথে পেশ করলাম এবং কিছু অভিজ্ঞ পাইলটদের কথা শুনেই আপনাদেরকে জাস্ট বললাম যে অনেকে যারা বলছে যে ফ্লাইটের নাকটা কেন নিচের দিকে রাখলো না, উপরের দিকে থাকলো। আজকে একটা জিনিস যে এটা আপনারা ভাববেন যে যারা যারা সেই পাইলটদের দোষ দিচ্ছেন তারা তারা একবার ভাববেন যে কেউ কারোর বিপদ বা কেউ কারোর অঘটন নিজে ডেকে আনবে না। যে যিনি চালাচ্ছেন তিনিও চাইবেন না যে আজকে আমি ইচ্ছা করে মৃত্যু হই। আজকে কিন্তু উনি যদি ইচ্ছাকৃত করে আপনাদের মতো যদি করে থাকে, তাহলে যারা যেই প্যাসেঞ্জাররা ছিল আজকে উনি কিন্তু পারতেন নিজে বাঁচার চেষ্টা করলে কিন্তু বাঁচতে পারতেন, কিন্তু উনি কিন্তু সেটা করেননি। আজকে উনি কিন্তু ওনার শেষ জীবন থাকতেও কিন্তু উনি রক্ষা করে গেছেন। আমি আমার বক্তব্যটা তুলে ধরলাম, জানি না আপনাদের কাছে কার কাছে কেমন লাগলো। তো যাই হোক, যদি ভালো লাগে কমেন্ট সেকশনে কমেন্টস করবেন। আর ব্ল্যাক বক্স থেকে কি উদ্ধার পাওয়া যায়, আমরা সবাই মানে এখনও এটাই জানার ইচ্ছায় যে শেষ পর্যন্ত পাইলট তাদের কি বক্তব্য সেখানে রেখে দিয়ে গেছিলেন, কি বলেছিলেন, সেটা সত্যি এখন সেই ইনভেস্টিগেশন করার পর কিন্তু জানা যাবে। তো চলুন, এই পর্যন্তই আজকে ভিডিওটা। নমস্কার।